আমার সোনা মোনা, আমার সোনা মোনা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার দুষ্টু মামুনিটা এত চঞ্চল, তো আপনারা সবাই ওর নাম জানতে চাচ্ছেন, অনেক অনেক কমেন্ট করতেছেন, তো সবার কমেন্টে রিপ্লাই দেওয়া আমার সম্ভব হচ্ছে না। আমি এখন মূলত কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তার জন্য সো সরি। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, তুমি সবাইকে বলে দেবে তোমার নাম? সবাইকে বলে দিবে? টুকুমণি, টুকুমণির খালামণি সবার নাম বলে দিবে? হ্যাঁ, টুকুমণি বলবে মনে হয়। হ্যাঁ, টুকুমণিটা কোথায় দেখে আসি তো আমরা। এই টুকুমণি, তুমি কোথায়? এই যে আমার টুকুমণি এখানে শুয়ে শুয়ে সোহাইরা মণিকে পাহারা দেয়। আজকে আমি নাম বলে দেবো আপনাদেরকে। আমার ছোট সোনামণির নাম জানার জন্য অনেকে অনেকে কমেন্ট করতেছেন, বাট আমি এখন কমেন্টের মূলত রিপ্লাই দেওয়ার সময় পাই না, তো দুঃখের বিষয় এটাই। তো এই জন্য ভাবলাম আজকে একটা ভিডিও মেক করে ফেলি, যেটাতে আমার বাবুর নাম বলে দিই। আমার হচ্ছে মেয়ে বাবু হয়েছে, এই যে আমার সোনামণি মেয়ে বাবু হয়েছে, আর আমার মেয়ে বাবুর নাম রেখেছি সোহা ইরা জারিশ। ওর এই নামটা আমি আর ওর বাবা সিলেক্ট করেছি। ওর ডাক নাম হচ্ছে সোহাইরা, আর ওর স্কুল কলেজ সব জায়গায় থাকবে সোহাইরা জারিশ নামে। আমরা বাসায় ওকে সোহাইরা বলেই ডাকি। এই যে টুকুমণি, টুকুমণির নামও কিন্তু দন্তন্য স দিয়ে স্নোবেল আমার টুকুমণির নাম, কিন্তু ডাক নাম হচ্ছে টুকুলানি। তো আপনারা সবাই জানতে চাচ্ছিলেন বাবুর নাম, তো দেখি দুইটা চ্যানেলেই আমার হচ্ছে অনেক অনেক রিপ্লাই দিতে পারতেছি না, আসলে অনেক অনেক কমেন্ট আসে আমার, আমি তো সময় পাই না। ওই যে পুচকু সবসময় টুকুস টুকুস করে, আর এই যে টুকুমণি এখানে বসে বসে পাহারা দিচ্ছিল। ছোটমণিকে আমি এখানে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছিলাম, তাই না ছোটমণি? তাই না ছোটমণি? তো আজকে নামটা বলে দিলাম, আবার বলে দিচ্ছি, ওর নাম হচ্ছে সোহা ইরা জারিশ। এই যে টুকুমণি, আর এই যে আপনাদের টুকুমণি এখানে শুয়ে আছে। আর এখন হচ্ছে গরমকাল চলে এসেছে, তো সেই জন্য সে রোদে ঘুমোবে না। ওর কম্বল রোদে দিয়েছিলাম, কম্বলেও রাতে ঘুমায় না, এখন বেশ গরম চলে এসেছে। আর এই যে কাপড় দিয়ে আমি একটু আড়াল করে দিয়েছি ওর শরীরটা, ছায় ঘুমোচ্ছে, দেখি নিচে শুয়ে আছে, পরে আমি আড়াল করে দিলাম, তখন ও আবার চেয়ারে উঠে সুন্দর করে ঘুমোলো। ছোটমণি, তো গোলানি, ও তো গোলানি, তাকাও, ঘুম এসেছো? টুকুমণি অনেক ঘুম এসে গেছে, তাই টুকুমণিকে আর ডিস্টার্ব করা যাবে না। সোহাইরা মণিকে ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু সোহাইরা মণি উঠে গেছে, কারণ আমার সোহাইরা মণি অনেক দুষ্টু। এই যে অলরেডি শুরু করে দিয়েছে, ভিডিও করার আর অবকাশ নেই। আপনাদের সাথে এখনই বিদায় নিতে হবে আমার। হ্যাঁ, কান্না করছো কেন? সবাই তোমাকে পচা বলে দিবে। আবার কান্না করো, তোমাকে সবাই পচা বলে দিবে, তোমাকে সবাই পচা বলে দিবে মা। বলবে যে আল্লাহ টুকুমণি খালামণি এত দুষ্টু কেন? এই যে এমন করে, সবসময় কোলে ওঠার জন্য এমন করে। কিভাবে আমি আপনাদেরকে রিপ্লাই দিব? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই যে আমার মেয়ে বিদায় দিয়ে দিল।